এক ধরনের লতি, এই লতাটা নাকি অনেকে নিয়ে যায় কিনে। এক সময় আমার মামা খালাতো ভাই ব্যবসা করতো এই লতার। কদর ভাই নাম চিনেন? কদর?
হ্যাঁ, কদরের।
হ্যাঁ, কদর ভাই কিন্তু এই লতার ব্যবসা করতো। আপনি আসেন সামনে, এটা কি লতা একটু বলবেন?
এটা হলো কচু লতা।
কচু লতা?
কচু লতা না গুলি লতা? না, গুলি লতা।
কি কচু এটা?
এটা তো বাকল উঠে যায়, কিন্তু ছিঁড়ে না।
এটা কি করবো এটা দিয়ে?
এটাতে কি করে? আপনি কার কাছে বিক্রি করেন একটু বলবেন?
আমি না জানি না স্যার, এটা দেয় তারা যশোর না বগুড়া কোনখান দেয়।
বগুড়া দেয়। তো সুপ্রিয় দর্শক, আমরা শুনেছি এই লতা দিয়ে নাকি মাছ ধরে। এই আমার খালাতো ভাই, কদর নাম চিনেন?
কদরের তো মাল আছে।
এটা কদরের মাল? ও এখনো লতার ব্যবসা করে? ও, তাকে বললেন যে জাভেদের সাথে দেখা হয়েছিল। তো এই হচ্ছে, এই মালটা কদরেরই। তো আপনি কত করে দেয় দৈনিক?
এটা আমার এখানে
এটা বান্ডিল হিসাব।
এক আটি 40 টাকা।
এক আটি 40 টাকা। এটা কয় আটি আছে?
15টা।
15 আটি, ওইটাও 15 আটি।
দুইটা মিলে।
দুইটা 15 আটি মাত্র। তো এই 15 আটি
এটা মধ্যে ভাগ হইবে আরো।
400, 600 টাকার মতো আছে।
600 টাকার মাল। তো এই একদিনের রোজ শেষ?
না, না, এটা এখানে মাল 3 দিনের আছে।
তিনজনের?
200 করিয়া?
ও, 3 দিনের মাল?
হ্যাঁ।
এগুলি পাওয়া যায় না মনে হয়।
না।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই লতাটার নাম আমরা জানতে পারলাম না।
কইলো তো লতার নাম।
ধন্যবাদ আপনি।
কি জানি কইছিলা লতার নাম?
হ্যাঁ?
কি নাম?
বীরবল।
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 বীরবল ওনার নাম?
আমার।
আর লতা, লতা?
কচুলতা।
কচুলতা।
বীরবল কি পুরা নামটা?
বীরবল।
বীরবল কি? টাইটেল কি?
দাস।
দাস, আচ্ছা। অসংখ্য ধন্যবাদ বীরবল দাস, আপনার জন্য শুভকামনা। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন, বিরল এক প্রজাতির গাছ, সেই লতার। এই লতা এখান থেকে চলে যাবে রাজশাহী, দিনাজপুর, বগুড়া, এইসব জায়গায় যারা মাছের চাষ করে তারা সেগুলো দিয়ে মাছ চাষ করে বা মাছ ধরে, তারা বলতে পারবে এগুলো দিয়ে কী করে, কিন্তু এখানে স্থানীয়রা আবার সেটা আবার জানে না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাংলাদেশের লুকায়িত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আপনাদের অনুপ্রেরণা দূর।